আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ সালাউদ্দিন লিটন, পিতা মৃত্যু হাজী শামসুল হক মাস্টার। আমি 2003 সালে কেরানীগঞ্জ উপজেলার ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর ছাত্রলীগের সুনাম এবং ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করেছি এবং ছাত্রলীগের ভাবমূর্তি রক্ষা করতে সক্ষম হয়েছিলাম। 2016 সালে আমি শাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে জনগণের যে নাগরিক সেবা, সেই সেবাগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করেছি। আমি আমার ইউনিয়নকে মাদকমুক্ত এবং সন্ত্রাসমুক্ত গড়ে তুলতে সক্ষম হয়েছিলাম। আগামী ষষ্ঠ উপজেলা নির্বাচন হতে যাচ্ছে ৮ই মে। সে নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান হিসাবে প্রার্থী হয়েছি। আমি কেরানীগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের পবিত্র আমানত, আপনাদের মূল্যবান ভোট আমি প্রার্থনা করছি আমাকে দেওয়ার জন্য। আমার প্রতি যদি আস্থা এবং বিশ্বাস রেখে আপনাদের মূল্যবান ভোট প্রয়োগ করেন, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের আমানত অক্ষুণ্ণ রাখার জন্য। আমি সর্বাত্মক চেষ্টা করব কেরানীগঞ্জকে গ্রিন, ক্লিন এবং স্মার্ট কেরানীগঞ্জ গড়ে তোলার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। সকলের প্রচেষ্টায় আমরা কেরানীগঞ্জকে বাসযোগ্য কেরানীগঞ্জ গড়ে তুলতে চাই। ইতিপূর্বে আমি কেরানীগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন। সেই সংগঠনের মাধ্যমে ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধে এবং ৯০-এর গণতান্ত্রিক আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখে এই ছাত্র সংগঠনটি বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক এবং মানবিক আন্দোলনে ভূমিকা রেখেছে। সেই সংগঠনের দায়িত্বপ্রাপ্ত এক উপজেলা শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর সেই সংগঠনের ভাবমূর্তিকে আমি অক্ষুণ্ণ রেখেছিলাম এবং সংগঠনকে গতিশীল করেছিলাম। সংগঠন চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি পরিচ্ছন্ন ছাত্র রাজনীতি গড়ে তুলতে আমি সক্ষম হয়েছিলাম। পরবর্তীতে আমি 2016 সালে যখন শাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর সাধারণ মানুষের নাগরিক সেবা আমি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে সক্ষম হয়েছিলাম। আমি ইউনিয়নকে মাদক মুক্ত এবং শিক্ষা বান্ধব একটি বাসযোগ্য একটি ইউনিয়ন পরিষদ গড়ে তুলতে সক্ষম হয়েছিলাম। এটারই ধারাবাহিকতার আলোকে আগামী ষষ্ঠ উপজেলা নির্বাচনে সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে বলেই মানুষ আমাকে ভোট দিবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।